শিশুরা ঘুমের মধ্যে হাসে পাকাবে কেন ডান পাশে নাকের ফুল পড়লে কি সমস্যা হবে মেয়েদের চুল বিক্রয় করা যাবে কি না কারো গায়ে পা লাগলে করণীয় কি কি মাথার চুল কালার করা যাবে কোনো ছবি থাকলে তা করে নামাজ নামাজ পড়লে হবে সন্তান কেন জন্ম নেয় এটা নিয়ে একটু ব্যাখ্যা দিবেন দুধবাহের সামনে কি পর্দা করতে হবে এবং দুধবাহের সাথে কি দিয়ে যায় যাচ্ছে কিনা সান ব্লক এবং অ্যালকোহল যুক্ত কসমেটিক ব্যবহার করলে কি নামাজ হবে তার মোহরের টাকা বিয়ের প্রথম রাতে পরিশোধ করা বাধ্যতামূলক বাচ্চা হওয়ার জন্য কোন আমল করতে পারে কোথায় বা কাকে দান করলে বেশি সাপ পাওয়া যাবে স্বর্ণের ভরি কত টাকা জাকা দিতে হবে স্ত্রীকে স্বর্ণ দিলে সেটা মহর হবে কিনা। প্যান্ট নিচে থাকলে এবং যদি গেঞ্জি দিয়ে নাভি ঢাকা থাকে তাহলে কি সত ঢাকা হয় নামাজের মধ্যে আমার চোখ বন্ধ করে নামাজ পড়লে মনোযোগ ভালো হয় এতে নামাজে কোনো সমস্যা হবে কি সুফিয়া খাতুন জানতে চেয়েছেন মেয়েদের চুল বিক্রয় করা যাবে কি না শরীরের কোনো অঙ্গ মানুষের বিক্রি করা যায় না এটা দান করে দেওয়া যেতে পারে যদি কারোর প্রয়োজন হয় তিনি ব্যবহার করবেন মাইন হাসান নোবেল আপনি জানতে চেয়েছেন টি শার্টে কোনো প্রাণীর ছবি থাকলে তা উলট করে নামাজ পড়লে নামাজ হবে কিনা উল্টা করলে নামাজ হয়ে যাবে শ্রাবণ মেঘ করেছেন সান ব্লক এবং অ্যালকোহল যুক্ত কসমেটিক ব্যবহার করলে কি নামাজ হবে অ্যালকোহল যুক্ত কসমেটিক ব্যবহার করার কিছুটা সময় বিলম্ব করে নামাজ পড়লে অ্যালকোহলটা চলে যাবে নামাজ হয়ে যার ই জানতে চাইছেন মানুষ মারা যাবার পর লাশ থেকে মাপ চাইতে বলে এটা কি ঠিক না এটা ঠিক নয় তবে ওই ব্যক্তির পক্ষ থেকে সবার কাছে মাপ চাওয়া যেতে পারে বিভিন্ন বিষয় হোসাইন এনি আপনি জানতে চেয়েছেন ইসলামে কৃত্রিম দাঁত লাগানোর বিধান কি কারো দাঁতের সমস্যা সে যদি দাঁতের ব্যথা অথবা ক্ষয় হয়ে যাওয়া দাঁতের সমস্যা থেকে পরিত্রাণ পেতে নতুন কৃত্রিম দাঁত লাগান তাহলে কি ইমানের কোনো ক্ষতি হবে কিনা না ভাই হোসেন কৃত্রিম দাঁত লাগানোতে কোনো প্রকার অসুবিধা নেই এরপরে মোহাম্মদ মনির হোসেন জানতে চেয়েছেন স্ত্রীকে স্বর্ণ দিলে সেটা দেমহর টাকার অন্তর্ভুক্ত হবে কিনা অবশ্যই হতে পারে আপনি স্ত্রীকে যদি স্বর্ণ দেন তাহলে সেটাকে আপনি স্ত্রীকে দেনমহল হিসাবে যদি টাকা দেন সেটা যেমন কাউন্ট হবে স্বর্ণ দিলে বা রূপা দিলে কোনো গহনা দিলে সেটাকেও আপনি দেনমোহর হিসাবে কাউন্ট করতে পারবেন ইমরান শরীফ বিল্লাস আপনি জানতে চেয়েছেন দুধবাইয়ের সামনে কি পর্দা করতে হবে এবং দুধবাইয়ের সাথে কি বিয়ে জায়েজ আছে কিনা দুধবাইয়ের সাথে বিয়ে পর্দা করতে হবে না দেখা দেওয়া যাবে আর যার সাথে দেখা দেওয়া যাবে তার সঙ্গে বিয়ে জায়জ নাই যার কোনো দুধবাইকে বিবাহ করা হারাম নাসরিন সুলতান আপনি জানতে চেয়েছেন বাচ্চা হওয়ার জন্য কোন আমল করতে পারি বাচ্চা হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন রব্বি হাবলি মিনাস সালেহীন রব্বি হাবলি মিনাস সালেহীন রব্বি লা তাজারনি ফারদা ও দোয়াগুলো এ যেগুলো আল্লাহর কাছে করেছেন এমডি মুন্না জানতে চেয়েছেন প্যান্ট নাভি থাকলে এবং যদি গেঞ্জি দিয়ে নাভি ঢাকা থাকে তাহলে কি সতর ঢাকা হয় প্যান্ট যদি নাভির নিচে থাকে আর যে কোনো নাভি ঢাকা থাকে তাহলে সতর ঢাকা হয়ে যায় আপনাকে সতর যে প্যান্ট দিয়ে ঢাকতে হবে লুঙ্গি দিয়ে বা পা কোনো যে কোনো কিছু দিয়ে আপনি ঢাকলেন সেটা গেঞ্জি দিয়ে ঢাকলেন প্যান্ট দিয়ে ঢাকা ঢাকা থাকলেই আপনার সতর আদায় হয়ে গেল সুমন আমি জানতেছেন কারো গায়ে পা লাগলে করণীয় কি ভাই সুমন এটি যেহেতু আমাদের সমাজে দর্শনীয় মনে করা হয় ত্রুটির বিষয় মনে করা হয় সেজন্য কারো গায়ে যদি পাও লেগে থাকে তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে সম্মান করা উচিত যাতে তার অসম্মান না হয় তাকে এটা বোঝানো উচিত যে আমার অনিচ্ছা লেগেছে বাস এটা করা যেতে পারে এটাতে কোনো অসুবিধা নেই অ্যারাবিয়ানরা পায়ে কারো গায়ে পা লাগলে সেটা কোনো দর্শনীয় মনে করে না যার কারণে তাদের ওখানে বিশেষ কোনো কিছু করার নাই এটা আমাদের অঞ্চলে যেহেতু দোষের ওরফের ভাষাকে কি এটা কিন্তু আমাদের অঞ্চলের ভাষা আমরা এটাকে খারাপ কোন এক জায়গায় একটা ভাষা যখন গালি হিসেবে ব্যবহার করা হয় সেটা ব্যবহার করা গুণা একই ভাষা অন্য কোন হিসেবে ব্যবহার করা হলে হিসেবে না করা হলে সেটা গুণা হবে না ঠিক বিষয় আনোয়ারুল ইসলাম জানতে চেয়েছেন কোথায় বা কাকে দান করলে বেশি সব পাওয়া যাবে সবচেয়ে বেশি সব পাওয়া যাবে ভাই আনোয়ার আপনার নিকট আত্মীয়দেরকে দান করলে নবী সাল্লা সাল্লাম সাদেখা সম্পর্কে বলেছেন এবদা বিমান তাউল তোমার নিকট আত্মীয় যারা তাদেরকে দিয়ে তুমি দান শুরু করো যেমন ভাই বোন ভাতিজা ভাগিনা ভাগ্নি এদেরকে দিয়ে আপনি শুরু করবেন চাচা ফুফু তাদের ছেলে মেয়ে তারপরে অন্যদের দিকে যাবেন অর্থাৎ যত তাদেরকে দিলে বেশি হবে সোহেল রানা জানতে চেয়েছেন হিজরা সন্তান কেন জন্ম নেয় এটা নিয়ে একটু ব্যাখ্যা দিবে এ বিষয়ে আমার কোনো আইল নাই ভাই সোহেল রানা যে হিজরা সন্তান কেন জন্ম নেয় বলা আমিন তাদেরকে সৃষ্টি করেছেন তারা তাদের সৃষ্টিগত কিছুটা ত্রুটি রয়েছে এর বাইরে কিছু নয় এটার কোনো বৈজ্ঞানিক গ্রহণযোগ্য ব্যাখ্যা আছে কিনা ইসলামী শরীর দৃষ্টিকোণ থেকে আমার জানা নেই বা ইসলামী শরীর দৃষ্টিকোণ থেকেও এটা কোনো ব্যাখ্যা নির্দিষ্ট করে আলাদা আছে বলে আমার জানা নেই রুবাইয়া রোমানা আপনি জানতে চেয়েছেন ডান পাশে নাকের ফুল পড়লে কি সমস্যা হবে কোনো অসুবিধা নেই ডান পাশে বাম পাশে কপে নাকের ফুল করবে সম্পূর্ণ আপনার ব্যাপার কোনো অসুবিধা নেই তবে যদি ডান বাম দুইটাতেই ব্যবহার করার মতো অপশন থাকবে তাহলে সেক্ষেত্রে ডানকে আল্লাহ তারা পছন্দ করেন আগে ডান দিয়ে শুরু করাটাকে আল্লাহ তারা পছন্দ করেন ফাহমিদ গাজী জানতে জানতেছেন স্বর্ণের প্রতিভরি কত টাকা জাকাত দিতে হবে ভাই ফাহমিদ এটা স্বর্ণের যদি এই পরিমাণ স্বর্ণ থাকে যে শুধু স্বর্ণ থাকলে পঁচাশি গ্রামের নিচে থাকলে জাকাত আসবে না পঁচাশি গ্রাম হলে বা তার বেশি হলে তখন জাকাত আসবে এক্ষেত্রে প্রতি গ্রামের মূল্য কি পুরো স্বর্ণটার বিক্রি করতে গেলে এখন মূল্য কত পাওয়া যাবে সে বিক্রির উপরে আড়াই পার্সেন্ট হারে আপনি জাকাত দিতে হবে নাজমুল হাসান জানতে চাইছেন দেনমোহরের টাকা বিয়ের প্রথম রাতেই পরিশোধ করা বাধ্যতামূলক কিনা না চলবে যদি স্বেচ্ছায় মাফ করে দেন তাহলে আর পরিশোধ করা লাগবে কিনা স্ত্রী মাফ করে দিলে আর দেওয়া লাগবে না কিন্তু স্ত্রী পরিপূর্ণভাবে মাফ করাটা আমাদের সামাজিক ট্র্যাডিশন হয়ে গেছে সেটা শুরুর দিকে লজ্জা পরিবার মাফ করে দেয় এই মাফ করার উপরে নির্ভর করা উচিত নয় বরং পরবর্তীতে আপনি দিলেন স্ত্রী কিছু ছাড়লে আল্লাহ তালা বলছেন ফাকুল হানিয়াম মারিয়া তাহলে সেটাকে আপনি খেতে পারেন কিন্তু পুরোটা মাফ করে নেবেন এটা তো এক ধরনের জলুম পরিবার থেকে পরিশোধ করা যাবে কিনা না জি যে কেউ আপনার দেনমোহর পরিশোধ করে দিতে পারে কোনো অসুবিধা নেই এমনি মনসুর আলী আপনি জানতে চেয়েছেন মাথার চুল কালার করা যাবে কি ভাই মনসুর মাথার চুল এটা কালার করা যাবে আমি সাল্লাহ সাল্লাম বলেছেন যদি আমাদের দাড়িগুলো সাদা হয়ে যায় তাহলে সেগুলোকে আমরা যেন ভিন্ন রঙে রূপান্তর করি কিন্তু ওয়াজনিবু স তিনি আরো বলেছেন যে কালো কালার থেকে তোমরা বেঁচে থাকবে তার মানে কালো ছাড়া অন্য যে কোনো রঙে রঙিন করতে পারেন তবে যে রঙে রঙিন করবেন সেটা যেন ন্যাচারাল রঙ হয় সেটা যেন আলাদা কোনো আবরণ সৃষ্টি না করে আমাদের চুল বা দায়ের উপরে এ বিষয়টি আমাদেরকে মূলত খেয়াল করতে হবে ব্যাস তাহলে সেক্ষেত্রে চলবে অন্য কোনো আর বিষয় খেয়াল না করলেও চলবে কিন্তু চুল সাদা হয়ে গেলে সেটাকে অন্য রঙের রঙিন করা এটা সুন্না এবং হাদিস দ্বারা নির্দেশিত ইয়াহুদিরা সাদা রেখে দেয় আমাদেরকে যেন মেহেদি বা এই জাতীয় কোনো কালার ব্যবহার করার নির্দেশনা ইসলাম দিয়েছে এমডি বি মহসিন গাজী আপনি যাদের চেয়েছেন নামাজের মধ্যে আমার চোখ বন্ধ করে নামাজ পড়লে মনোযোগ ভালো হয় এতে নামাজে কোনো সমস্যা হবে কি মহসিন গাজ এই বিষয়ে আমাদের একটা ভিডিও আমরা আমাদের পেজে দিয়েছি এবং আপনার এ বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলও আপনি ভিডিও পাবেন সেখানে আমরা চোখ বন্ধ করে সালাতের নামাজের বিধান উল্লেখ করেছি মৌলিকভাবে মনে রাখতে হবে যে সালাতের মধ্যে চোখ বন্ধ করা এই জিনিসটা সালাতের মধ্যে চোখ বন্ধ করে রাখাটা ইসলাম দৃষ্টিকোণ থেকে শুরু মানে প্রাথমিকভাবে সাধারণ অবস্থাতে এটা প্রশংসনীয় কোনো কাজ নয় বরং একজন ইমানদার সালাতের মধ্যে মুখ চোখ খোলা রেখে সালাত আদায় করবেন হ্যাঁ কখনো তার মনোযোগ সৃষ্টি করার জন্য বিশেষ পরিস্থিতি তিনি যদি কালো চোখ বন্ধ করেন তাহলে ঠিক আছে তাতে কোনো অসুবিধা নেই ডক্টর হুমায়রা কবির রুশেদ আপনি জানতে চেয়েছেন নামাজে অবহেলা কিভাবে দূর করা যায় নামাজে অবহেলা দূর করবার জন্য প্রথম কাজ হল নামাজের গুরুত্ব সম্পর্কে অনুধাবন করা জানার চেষ্টা করা নামাজের গুরুত্ব নিয়ে ভালো কোনো লেকচার শোনা ডক্টর খন্দকার গুরুত্ব নিয়ে একটা আলোচনা আছে ইউটিউব আপনি শুনে নিতে পারেন ইনশাআল্লাহ বেদিন আপনার নামাজে অবহেলা দূর হবে দ্বিতীয়ত নামাজের গুরুত্ব ইসলাম শরীরে কতখানি এটা নিয়ে আপনি কোনো ভালো আর্টিকেল পড়তে পারেন যদি বক্তব্য শোনার অভ্যাস না থাকে তাহলে আর্টিকেল পড়তে পারেন ইনশাআল্লাহ বেদিন আপনি যখন জানবেন ইসলামী শরীয়তের নামাজের অবস্থানটা কোন জায়গায় না পড়লে আমাদের ক্ষতিগুলো কি আর পড়লে লাভগুলো পড়লো কী তাহলে ইনশাল্লাহ নামাজের অবহেলা আপনার দূর হবে আমাদের জানার ঘাটতির কারণে অনেক সময় হয়ে থাকে সেই সাথে আল্লাহ রবুল আলামিনের কাছে পানা চাইবেন যাতে অবহেলা না হয় এবং এবাজতে মনোযোগ থাকে বিশেষ করে একটা দোয়া পড়তে পারেন আল্লাহ মা আইন আলা রিক্রিকা ও শুক্রিকা ও হুসনে আয় আল্লাহ আমাকে সাহায্য করুন আপনার জিকির আপনার শুকুর এবং আপনাকে সুন্দরভাবে এ বাহাদুর যেন করতে পারি এ কাজের জন্য আল্লাহ কাছে দোয়া করবেন আল্লাহ তালা সাহায্য করবেন ইনশাআল্লাহ ইভা অপরাজিতা এই আইডি থেকে আমরা জানতে চেয়েছেন শিশুরা ঘুমের মধ্যে হাসে বা কাঁদে কেন শিশুরা কেন মা বোন ইভা এটা তো আমরা বড়রাও ঘুমের মধ্যে কিন্তু হাসি এবং কেঁদে থাকি অর্থাৎ হাসি কান্না ঘুমের মধ্যে এটা হয়ে থাকে সাধারণত মানুষ যখন স্বপ্ন দেখে তখন শিশুরাও কিন্তু স্বপ্ন দেখে আর সে স্বপ্ন দেখার পরেই তারা হাসে বা কাঁদে স্বপ্নের অবস্থার উপর নির্ভর করে